নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। বিজেপিকে শেষ করতে ব্যর্থ তৃণমূল, এবার মমতাকে যেতেই হবে, হুঁশিয়ারি হেভিওয়েটের। মমতার ধমকের জের বদলি করা হলো একশো আশি বিএলআরওকে, জমি দখল রুখতে কড়া নবান্ন। তিস্তার পর এবার মমতার টার্গেট আলু পেঁয়াজ। ভাঙার প্রমাণ দিন, বেআইনি নির্মাণ নিয়ে কড়া হাইকোর্ট, তীব্র ভৎসনা জাস্টিস সিনহার। কেন্দ্রের বিরাট চাল, প্রতি মাসে মিলবে দশ হাজার টাকা, মালামাল হবে দেশের জনগণ। মোদির কড়া সমালোচনা করলেন জেলেনস্কি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। বিজেপিকে শেষ করতে ব্যর্থ তৃণমূল, এবার মমতাকে যেতেই হবে, হুঁশিয়ারি হেভিওয়েটের। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের জন্য মুখ্যমন্ত্রী নাকি একটি টাস্ক ফোর্স গঠন করে দিয়েছেন, কিন্তু সেটা খায় না মাথায় দেয় তা হয়তো স্বয়ং মুখ্যমন্ত্রীও ভুলে গিয়েছিলেন। তাই গতকাল দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে নবান্নের বৈঠক থেকে সেই টাস্ক ফোর্সকে সতর্ক হওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। আর তারপরেই আজ বাজারে বাজারে ঘুরতে দেখা গিয়েছে সেই টাস্ক ফোর্সের সদস্যদের। তবে এতদিন পর কেন তাদের হুঁশ ফিরল, এবার সেই বিষয় নিয়েই প্রশ্ন ছুড়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত এদিন এই ব্যাপারে সুকান্তবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, যদি টাস্ক ফোর্স থেকেই থাকে তাহলে এতদিন তাদের দেখা যায়নি কেন? দ্রব্যমূল্য যখন বৃদ্ধি হচ্ছে তখন কেন তারা রাস্তায় নামেনি? কেন এতদিন পর তাদের হুঁশ ফিরল? একাংশ বলছেন একদম সঠিক কথাই বলেছেন বিজেপির রাজ্য সভাপতি। যদি এই বাজার দর নিয়ন্ত্রণের জন্য এই কমিটি ঠিকমতো কাজ করত তাহলে এতটা মূল্যবৃদ্ধি হতো না, মানুষকে এতটা আতঙ্কে থাকতে হতো না। ফলে মুখ্যমন্ত্রীর গঠন করা টাস্ক ফোর্স যে আদতে চরম ব্যর্থ, সুকান্ত মজুমদারের বক্তব্যের পর এমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে বিজেপি কর্মীদের ভয় দেখালে হয়তো তারা গুটিয়ে যাবে। লোকসভা নির্বাচনে ভালো ফলাফলের পর বিজেপি এই রাজ্যে থাকবে না বলেও অনেক তৃণমূল নেতা দাবি করতে শুরু করেছিলেন, কিন্তু তাদের এই বক্তব্য যে একেবারেই অবাস্তব তা আজ চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি কর্মীদের সমবেত লড়াই স্পষ্ট করে দিল। বুঝিয়ে দিল যে বিজেপির উপর অত্যাচার করেও যখন তাদের আটকানো যায়নি তখন আগামী দিনে বিদায় নিতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে। প্রসঙ্গত আজ সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, যেখানে তিনি বলেন, বহু কর্মীকে ঘরছাড়া করে বহু অত্যাচার করেও যখন বিজেপিকে শেষ করা যায়নি তখন বিজেপিকে শেষ করা যাবে না। বিজেপি থাকবে, তৃণমূলকে যেতেই হবে, আজ না হোক কাল। অর্থাৎ বিজেপি নেতার এই বক্তব্য থেকে স্পষ্ট যে গেরুয়া শিবিরের কর্মীরা এবার কিন্তু আর হাল ছাড়তে নারাজ, তারা একেবারে চোখে চোখ রেখে লড়াই করার জন্য প্রস্তুত। তাই ভয় দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল অন্তত বিজেপিকে আটকাতে পারবেন না। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর একটি আলোচিত নিউজ হচ্ছে মমতার ধমকের জের, বদলি করা হলো একশো আশি বিএলআরওকে। জমি দখল রুখতে কড়া নবান্ন। সূত্রের খবর, সব মিলিয়ে একশো আশি জন বিএলআরওকে বদলি করা হয়েছে। কয়েকজন রেভিনিউ অফিসারকেও বদলি করা হয়েছে। জমির ডবল জবরদখল রুখতে এবার একেবারে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। ভূমি ও রাজস্ব দফতরের বহু আধিকারিককে এবার বদলি করা হলো। একেবারে লাইন দিয়ে বদলি করা হয়েছে তাদের। নবান্নের তরফে এই নিয়ে কড়া নির্দেশ জারি করা হয়েছে। এদিকে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জবরদখল নিয়ে কড়া ধমক দিয়েছিলেন। তারপরেই নবান্নের তরফে এই নিয়ে নানান ব্যবস্থা নেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে একের পর এক অফিসারকে বদলি করা হয়। সূত্রের খবর, সব মিলিয়ে একশো আশি জন বিএলআরওকে বদলি করা হয়েছে। কয়েকজন রেভিনিউ অফিসারকেও বদলি করা হয়েছে। জেলায় জেলায় এই নিয়ে নির্দেশ পাঠানো হয়েছে। তার ভিত্তিতে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আসলে ভূমি ও ভূমি সংস্কার দফতরে দীর্ঘদিন ধরেই কার্যত ঘুঘুর বাসা, নানা অনিয়ম চলে। শিলিগুড়ি থেকে বর্ধমান সর্বত্র এই পরিস্থিতি। বছরের পর বছর ধরে এই পরিস্থিতি চলছে। শাসক দলের নেতাদের বিরুদ্ধে নানা অভিযোগ, কিন্তু কেউ এই নিয়ে এতদিন পদক্ষেপ নিতেন না। তবে দেরিতে হলেও এবার এই নিয়ে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। সম্প্রতি নবান্নের মিটিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের রুদ্র রূপ দেখেছিল বাংলা। একেবারে নাম করে ধমক দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। মন্ত্রী সুজিত বসুর নাম ধরে ধমক দিয়েছিলেন তিনি। সেই সঙ্গেই কলকাতা হাওড়ার রাস্তার অবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। মমতা বলেছিলেন, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু উপর দেখলে হবে, নিচে দেখতে হবে না? রাস্তা দেখে না, আলো দেখে না, শুধু ট্যাক্স বাড়ানো আর লোক বসাচ্ছে। এছাড়া প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, তিস্তার পর এবার মমতার টার্গেট আলু পেঁয়াজ। তিস্তার পানির পর এবার বাংলাদেশে রপ্তানিকৃত আলু পেঁয়াজের উপরেও খড়গহস্ত ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের আলু ও পেঁয়াজ রপ্তানি রুখতে প্রয়োজনে বর্ডার চেকিং করার নির্দেশ দিয়েছেন মমতা। সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গের পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আর তার ফলে রাজ্যে বাড়ছে পেঁয়াজের দাম, এমনটাই অভিমত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার। কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়কে নিশানা করে মমতার বক্তব্য, রাজ্যের চাহিদা মিটিয়ে তারপর কেন্দ্রের উচিত পেঁয়াজ রপ্তানি করা। কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গে আলু পেঁয়াজ সহ সব কৃষিপণ্যের দাম মাত্র কয়েকদিনের ব্যবধানে আকাশ ছুঁয়েছে। আম আদমির হেসেলের আগুনের উত্তাপ ছুঁয়েছে নবান্নকেও। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কৃষিপণ্যের মূল্য পরিস্থিতি পর্যালোচনা করতে সব স্টেক হোল্ডারের সঙ্গে মঙ্গলবার নয় জুলাই নবান্নের গুরুত্বপূর্ণ বৈঠক থেকে মমতা কেন্দ্রীয় সরকারকে নিশানা করে বলেন, এটা সত্যি যে দেশজুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে, কিন্তু দাম বৃদ্ধির বিষয়টি রাজ্যের এখতিয়ারে নেই, এটা কেন্দ্রের বিষয়। কিন্তু কেন্দ্রীয় সরকার গোটা দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ।
এরপরই মমতা সরাসরি অভিযোগ করে বলেন, আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আগে আমার চাহিদা মিটবে তারপরে তো আপনি দেবেন। তারা নাসিক থেকে নিক, আমার কোনো অসুবিধা নেই, আমরা পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফালোভীরা নিয়ে যাচ্ছে অন্য দেশে। মমতার প্রশ্ন, এটা দেখার দায়িত্ব কি আমার? এটা কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের দেখার কথা। আরেকটি আলোচিত খবর হচ্ছে, ভাঙার প্রমাণ দিন, বেআইনি নির্মাণ নিয়ে কড়া হাইকোর্ট, তীব্র ভৎসনা জাস্টিস সিনহার। বেআইনি নির্মাণ নিয়েই অনেকদিন ধরে কড়াকড়ি করছে কলকাতা হাইকোর্ট। একাধিক অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষত গার্ডেন রিচ কাণ্ডের পর থেকে আরও কড়া মনোভাব দেখা যাচ্ছে আদালতের। এর মাঝেই এবার এক বেআইনি নির্মাণ নিয়ে তীব্র ভৎসনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। পূর্ব কলকাতা জলাভূমি বুঝিয়ে দিয়ে সেখানে বাড়ি, বহুতল থেকে শুরু করে কারখানা, রিসর্ট তৈরির অভিযোগ উঠেছে। এবার সেই সকল জায়গাকে ফের আগের অবস্থায় ফেরানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী একত্রিশে জুলাই ওয়েটল্যান্ড অথরিটিকে রিপোর্ট কাজ কতটা এগোলো তার রিপোর্ট নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গেই কোথায় কোথায় অবৈধ নির্মাণে কারেন্ট দেওয়া হয়েছে তা খতিয়ে দেখে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সিএসসি ও ডাব্লিউবিএসইডিসিএল কে। এদিনের শুনানির সময় রীতিমতো ফুঁসে ওঠেন জাস্টিস সিনহা। জেলা শাসকের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। বিচারপতি বলেন, প্রশাসন এতদিন ধরে কি করছে? কোনো আংশিক কাজ নয়, ডিএম সামগ্রিকভাবে কি করছেন? শুধু কি খাতায় কলমে ভাঙা হয়েছে? ফের ওই জলাভূমিকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। প্রশাসন এতদিন ধরে কি করছিল? আর কতদিন এমন অবৈধ নির্মাণ দাঁড়িয়ে থাকবে? এখানেই না থেমে জাস্টিস সিনহা মুখের উপর বলেন, আমি বলতে বাধ্য হচ্ছি, ডিএম উদাসীন আচরণ করছেন। রাজ্যের তরফ থেকে পাল্টা দাবি করা হয়, কাজ চলছে, গত কয়েক মাসে কাজের অনেকটাই অগ্রগতি হয়েছে। রাজ্যের আইনজীবী বলেন, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দেওয়া হলফনামা অনুসারে তিনতলা বাড়িসহ একাধিক নির্মাণ ভাঙা হয়েছে। বাহান্নটি ক্ষেত্রে ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে পাঁচশোটিরও বেশি অবৈধ নির্মাণ আছে। জেলা প্রশাসন এবং পুরসভা কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, কেন্দ্রের বিরাট চাল, প্রতি মাসে মিলবে দশ হাজার টাকা, মালামাল হবে দেশের জনগণ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী তেইশে জুলাই লোকসভায় এই বছরের জন্য পূর্ণ বাজেট পেশ করবেন। ওই বাজেটে দেশের অন্যতম সামাজিক সুরক্ষা প্রকল্প অটল পেনশন নিয়েও একটি বড় ঘোষণা আশা করা হচ্ছে। এই প্রসঙ্গে সূত্র জানিয়েছে, সরকার একটি প্রস্তাবের আর্থিক প্রভাব বিবেচনা করে মূল্যায়ন করছে। শুধু তাই নয়, বাজেট উপস্থাপনের আগে তা দ্বিগুণ করার বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। মূলত কেন্দ্রীয় সরকার দেশে সামাজিক নিরাপত্তা কাঠামো জোরদার করার কথা ভাবছে। এছাড়াও সরকার শ্রমবিধি বাস্তবায়নের ভিত্তি তৈরি করছে। ছয় দশমিক ছয় দুই কোটি মানুষ অ্যাকাউন্ট খুলছেন। গত কুড়ি জুন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে মোট ছয় দশমিক ছয় দুই কোটি মানুষ অটল পেনশন প্রকল্পে তাদের অ্যাকাউন্ট খুলেছেন।
এদিকে দু হাজার তেইশ চব্বিশ সালে এক দশমিক দুই দুই কোটি নতুন অ্যাকাউন্ট খোলা হবে। বিষয়টির সঙ্গে যুক্ত এক আধিকারিক নাম না প্রকাশ করার শর্তে বলেন, অটল পেনশন যোজনাকে আরও আকর্ষণীয় করতে কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে গ্যারান্টিকৃত অর্থের পরিমাণ বাড়ানোও হয়েছে। এগুলি বিবেচনা করা হচ্ছে। ন্যূনতম অর্থ বাড়ানোর বিবেচনা এই প্রসঙ্গে জানিয়ে রাখি, বর্তমানে অটল পেনশন যোজনার অধীনে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হয়, যেটি দ্বিগুণ করে প্রতি মাসে দশ হাজার টাকা করার কথা বিবেচনা করা হচ্ছে। গত মাসে pension fund regulator and development অথরিটির চেয়ারম্যান দীপক মোহান্তি জানিয়েছেন যে দু হাজার তেইশ চব্বিশ সালে অটল পেনশন যোজনার অধীনে নথিভুক্ত এই প্রকল্পের সূচনার পর থেকে সর্বোচ্চ ছিল। উল্লেখ্য যে এই সামাজিক সুরক্ষা প্রকল্পটি দু হাজার পনেরো সালে চালু হয়েছিল। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, মোদির কড়া সমালোচনা করলেন জেলেনস্কি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। সোমবার আটই জুলাই মোদী যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন, সেই দিনই ইউক্রেনের রুশ হামলায় অন্তত একচল্লিশ জন নিহত হয়েছে। এই নিয়ে মোদীকে এক হাত নেন জেলেনস্কি। খবর সিএনএন এর। মস্কোতে মোদীর এই সফরকে শান্তি প্রচেষ্টার জন্য ব্যাপক হতাশা এবং বিধ্বংসীকর বলে উল্লেখ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার মস্কোতে সরকারি বাসভবনে পুতিনের সঙ্গে দেখা করেন মোদী। সেখান থেকে নশো কিলোমিটার দূরেই কিয়েভে হামলা হয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পুরো মাত্রার অভিযানের ঘোষণা দেন পুতিন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর এটি মোদীর দেশটিতে প্রথম সফর। প্রকাশিত বিভিন্ন ছবিতে দেখা যাচ্ছে দুই নেতা একে অপরকে জড়িয়ে ধরেছেন, দুজনের মধ্যে চায়ের আড্ডা হচ্ছে এবং ইলেকট্রনিক গাড়িতে বসে ঘোড়ার প্রতিযোগিতা উপভোগ করছেন।